রেফারেন্সের যে সাংবিধানিক নিয়ম আছে, যে রেফারেন্স রাষ্ট্রপতি পাঠাবে, ঠিক আছে, আদৌ রাষ্ট্রপতি এই রেফারেন্স পাঠিয়েছে কিনা, এই রেফারেন্সের সুস্পষ্ট কথা যেটা আছে সেটা হলো যে ওনারা রাষ্ট্রের জরুরি নির্বাহী কার্যাবলী জন্য এই অন্তর্বর্তী দায়িত্ব পালন করতে পারবে। ঠিক আছে, রাষ্ট্রপতি যদি বলে বসে যে আমি তো রেফারেন্স পাঠাইনি, ওরা একটা লিখে নিয়ে আসছে, আমি রিড আউট করেছি, দেন the whole cabinet এটা ইয়ে হয়ে যাবে, অবৈধ হয়ে যাবে। সেনাবাহিনীর সাথে যে দূরত্ব, সেখানে সেনাবাহিনীর কর্তৃত্ব বা রাষ্ট্রপতির কর্তৃত্ব, এগুলো কিন্তু বোঝার জন্যই কিন্তু রিফাত সাহেবকে উনি এত দ্রুত যখন উনি রিজাইনের কথা ছড়ায় পড়ছে, তখন আসলে তার কর্তৃত্ব কত, ক্ষমতা কতটুকু, তার কি এগুলো বোঝার জন্য উনি আসলেন। কিন্তু রিফাত যে প্রধান বিচারপতির সাথে যে সাক্ষাৎ, প্রধান বিচারপতি জরুরি ভিত্তিতে ডেকে এনে যে বৈঠক করা হয়েছে, সেই বৈঠক কিন্তু আরেকটা অন্য একটা বিষয় এখানে কিন্তু অ্যারাইজ করেছে, যে এখানে সেনাবাহিনীর সাথে যে দূরত্ব, সেখানে সেনাবাহিনীর কর্তৃত্ব বা রাষ্ট্রপতির কর্তৃত্ব, এগুলো কিন্তু বোঝার জন্যই কিন্তু রিফাত সাহেবকে উনি এত দ্রুত যখন উনি রিজাইনের কথা ছড়ায় পড়ছে, তখন আসলে তার কর্তৃত্ব কত, ক্ষমতা কতটুকু, তার কি এগুলো বোঝার জন্য উনি আসলেন। কিন্তু রিফাত সাহেব একটা জিনিস পরিষ্কার করে ওনাকে জানাইছেন খুব সম্ভবত, যে ওনাকে যে রেফারেন্সের বিনিময়ে যেটা শোনা যাচ্ছে এখন, যে সেনাবাহিনী ওই যে তালিকা প্রকাশ করার পরে একটা কোশ্চেন এসে পড়ছে যে রেফারেন্সের যে সাংবিধানিক নিয়ম আছে, যে রেফারেন্স রাষ্ট্রপতি পাঠাবে, ঠিক আছে, আদৌ রাষ্ট্রপতি এই রেফারেন্স পাঠিয়েছে কিনা, এই কোশ্চেন এসে গেছে। এটা কি আসিফ নজরুল রাষ্ট্রপতির নাম দিয়ে পাঠিয়ে দিয়েছেন, না রাষ্ট্রপতি আদৌ এই রেফারেন্সটা পাঠিয়েছে? যদিও রাষ্ট্রপতি বলেছে, মানে এটার উপরে রাষ্ট্রপতি শপথ নেওয়া হয়েছে, কিন্তু সেই সময় তো রাষ্ট্রপতি শেখ হাসিনার পদত্যাগপত্র ও যে ছাড়াই কিন্তু উনি ইয়ে করেছেন। সো আসলে উনি আদৌ কোনো রেফারেন্স পাঠিয়েছেন কি, সে ধরনের কোনো রেফারেন্সের উত্তর এসেছিল কিনা, এগুলো এখন কোশ্চেনের মধ্যে পড়ছে। এবং এইটাই হলো রিফাত সাহেব এইটার জন্য এখন যে রাষ্ট্রপতি যদি বলে বসে যে আমি তো রেফারেন্স পাঠাইনি, ওরা একটা লিখে নিয়ে আসছে, আমি রিড আউট করেছি, দেন the whole cabinet এটা ইয়ে হয়ে যাবে, অবৈধ হয়ে যাবে। আরেকটা হলো ইথিক্যাল জাজমেন্ট এবং যদি আইনি জাজমেন্টে চলে, এই ইয়ের জন্য শুনানির প্রয়োজন, মানে ইথিক্স এর প্রশ্ন। এটা শুধুমাত্র যে একটা চিঠি পাঠানো হলো, সবাই মিলে সাইন করে একটা চিঠি পাঠায় দিল, রেফারেন্স পাঠিয়ে দিল, যেটা করে ফেলা, ব্যাপারটা তা না, কিন্তু একটা নিয়ম আছে। নিয়মটা হলো সুপ্রিম কোর্টের যে নিয়ম হলো যে এই ধরনের একটা রেফারেন্সে আসলে সুপ্রিম কোর্ট এই সংক্রান্ত বিষয়ে অভিজ্ঞ আইনজীবীদেরকে নিয়ে শুনানি করবেন, পক্ষ বিপক্ষে এটা কথা হবে, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, এবং এটা শুনবেন।
শুনে ওনারা ডিসিশন দিবেন। কিন্তু এই শুনানি হওয়ার তো কোনো সুযোগই নাই, কারণ এই শুনানির জন্য তো দুই বিচারপতি তো তখন সেনাবাহিনীর হাতে, সেনাবাহিনীর কাছে।
হুম, হুম, হুম।
তো এই ধরনের শুনানিও কিন্তু এখন যে হয় নাই, এটা কিন্তু সামনে চলে আসছে।
হেফাজতে।
সো এই যে রেফারেন্সটা, এই রেফারেন্সটা নিয়ে যে কোশ্চেন গুলো অ্যারাইজ করছে এখন রিফাত সাহেবকে দিয়ে, সেইটার কোনো রেমেডি পাওয়া যায় কিনা, যে কি করা যায়। আবার এই রেফারেন্সের যে আওতাভুক্ত কাজটা, এই রেফারেন্সের যে 106 অনুচ্ছেদ অনুযায়ী যে এটা রেফারেন্সটা পাঠাচ্ছে, সেই রেফারেন্সের উত্তরে যে চিঠিটার যেটা কথা বলা হচ্ছে যে সব বিচারপতি সাইন করে দিয়ে দিচ্ছেন, মানে যেটা শুনানি ছাড়া একদম এখন প্রুভড, এটা শুনানি ছাড়া হয়েছে।
হুম। হুম, হুম।
সো এটা ইথিক্যাল জাজমেন্টে কিন্তু এটা এখন আর লিগ্যাল ডকুমেন্ট হিসাবে আর থাকে না।
শোনা যাবে হবে না।
আবার কথা হচ্ছে যে রাষ্ট্রপতি আদৌ পাঠিয়েছে কিনা, এই প্রশ্নটা যখন আসছে তখন এটা আরো বেশি অবৈধ হয়ে যাচ্ছে।
বড়।
এখন এই প্রেক্ষাপটে ইয়ে প্রধান বিচারপতি তার কি প্রোটেকশন দিতে পারে যদি এই ধরনের জিনিস অ্যারাইজ করে, এটাই বেসিক্যালি কিন্তু মানে এখন পুরা সরকারের মধ্যে এখন এটাই হলো ইয়ে, যে এটা কি হইলো।
হুম, হুম।
হ্যাঁ, আরেকটা হলো এই যে রেফারেন্সটা পাঠিয়েছে, এইটার মাধ্যমে এই সরকারের এখতিয়ার কি, এই রেফারেন্সের সুস্পষ্ট কথা যেটা আছে সেটা হলো যে ওনারা রাষ্ট্রের জরুরি নির্বাহী কার্যাবলী জন্য এই অন্তর্বর্তী দায়িত্ব পালন করতে পারবে, ঠিক আছে।
জি, জি।
এটা নির্বাহী কাজ, শুধু নির্বাহী কার্য, অন্য কোনো পলিসি লেভেলের কোনো কাজ কিন্তু করবেন না। ওখানে লেখা আছে নির্বাহী কার্য ইয়ে করার জন্য, পরিচালনা করার জন্য তারা এই দায়িত্ব। কিন্তু এনারা তো সেটা লঙ্ঘন করেছেন। যদি সে ধরুন রেফারেন্স বৈধ যদি দাঁড়ায় ফাইনালি, এই কোশ্চেন গুলো আসার শুরু হয়েছে এবং এগুলো নিয়ে অনেক ভবিষ্যতে বহুত কিছু হওয়ার সম্ভাবনা আছে, অনেকে জেল কাটতে পারে, অনেকে জেল খাটতে হইতে পারে।
সংকট।
হ্যাঁ, তো সেখানে এই রেফারেন্সের কিন্তু এখতিয়ার ভঙ্গ করেছেন ইয়ে প্রধান উপদেষ্টা, পুরো উপদেষ্টা পরিষদ এখতিয়ার লঙ্ঘন।
প্রধান উপদেষ্টা, মানে প্রধান উপদেষ্টার নেতৃত্বে পরিষদ।
পরিষদ কিভাবে লঙ্ঘন করেছে? এই যে সংস্কার কমিশন গুলো উনি করেছেন, এটা কিন্তু তার লঙ্ঘন হয়েছে।
হুম।
কারণ উনি পলিসি লেভেলের কোন কমিশন গুলো গঠন করছেন ঠিক আছে, কিন্তু কমিশনের মাধ্যমে উনি যে সংস্কার করতে যাচ্ছেন, যে সংস্কারগুলি উনি উদ্যোগ নিচ্ছেন, এটা তো দৈনন্দিন কাজ না, এটা তো দৈনন্দিন কাজ না, ওনাদের রাষ্ট্রের নির্বাহী কাজ না এগুলো। হ্যাঁ, উনি ওগুলো করতে যাচ্ছেন, তো এগুলো কিন্তু লঙ্ঘন হিসাবে আসবে একসময়। সেইটা থেকে কিভাবে রেহাই পাওয়া যায় আসলে রিফাত সাহেব এইটার জন্যই। এখন এই যে একটা ভোলাটাইল সিচুয়েশন, যে লিগ্যাল ভোলাটাইলিটি একটা, এইটা যেমন সরকারের ভেতরকে একদম নাড়া দিয়ে দিয়েছে, তেমনি সেনাবাহিনীর একটা অবস্থান নির্বাচন করার জন্য। কারণ সারা দুনিয়াতে কিন্তু, আমি আপনাকে এর আগেও বোধহয় বলেছি, বিভিন্ন মিডিয়াতে আসছে যে পৃথিবীতে একজন জেনারেল পাওয়া গেছে যে নির্বাচন চায়, এবং পৃথিবীতে একটা সরকার পাওয়া গেছে, অন্তর্বর্তী সরকার রয়েছে, নোবেল বিজয়ী সরকার, সে নির্বাচন দিতে চায়।
নির্বাচন চায় না।
হ্যাঁ, এটা কিন্তু খুব আলোচিত বিষয় এখন, অনেক আলোচিত বিষয়। হ্যাঁ, আপনি লিঙ্কডইন বা ধরেন ফেসবুকে তো ইন্টারন্যাশনাল, আপনি যদি বাইরের ইয়ার সাথে যারা এই খবরাখবর রাখে তারা প্রচুর মজা করতেছে যে একজন জেনারেল নির্বাচন চায়, আর ফেসবুকে প্রচুর এটা নিয়ে দেশি বিদেশিরা, বিশেষ করে ধরেন ইয়েরা কিনা যে বাংলাদেশি বংশোদ্ভূতদের সন্তানরা, এরা যারা ইতিমধ্যে সে ওইসব দেশের নাগরিক, কিন্তু দেশের সম্পর্কে, নিজের বাবার দেশ সম্পর্কে এরা খুব মজা করতেছে যে বাংলাদেশে এটা একটা রেয়ার ঘটনা ঘটতেছে যে সেনাপ্রধান ইলেকশন চায় আর সরকার ইলেকশন দিতে চায় না। এই যে একটা হিউমার শুরু হয়েছে, এই হিউমারটা থেকে কিভাবে সরকার রেহাই পাবে আমি জানি না। সো এইটাই হলো আসলে সর্বশেষ।
হ্যাঁ।
আমি আপনাকে আপনার ও আরেকটা বিষয় আলোচনা হচ্ছে জুলাই ঘোষণা। জুলাই ঘোষণা এবং সংবিধান বাতিলের জন্য যে দাবিটা তারা বারবার উঠায় নিয়ে আসতেছে, এই জুলাই ঘোষণার পরিণতি কি হবে, এই জুলাই ঘোষণা আদৌ দেওয়া যাবে কি, এইটাও কিন্তু জানতে চাওয়া হয়েছে। কিন্তু রেফাত সাহেব বলছে এই ধরনের কোনো কিছু দিলে এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক, এটা কখনই সম্ভব না। যদি এটা, এবং সেখানে রাষ্ট্রপতির অবস্থান কি হবে, সেনাপ্রধানের অবস্থান কি হবে, সবকিছু কিন্তু ইয়ে হয়েছে। কিন্তু এখানে তো আপনি জুলাই ঘোষণা দিলে তো সংবিধান ঘোষণা দিলে তো আপনার আরেকটা সংবিধানের ঘোষণা দিলেন, মানে সাময়িক সংবিধানের ঘোষণা দিলেন। সাময়িক সংবিধানের ঘোষণা দিলে তো উনি নিজেও থাকেন না,
হ্যাঁ, প্রধান বিচারপতি তো থাকেন না,
না না কেউ থাকে না, আপনি এই তো থাকে না, প্রধান উপদেষ্টাও তো থাকে
প্রধান উপদেষ্টাও থাকেন না।
না, পুরো পরিষদ থাকে না। সো এটা একটা কি হবে, কি কেওস হবে, এইটা কল্পনা করতে গিয়ে আমার ধারণা রেফাত সাহেবের মাথা এই মানে নষ্ট হয়েছে, এবং উনি এই ধরনের কোনো উদ্যোগের সাথে ওনার সম্পর্ক আছে বলে উনি থাকার কোনো পজিটিভ কোনো কিছু উনি বলেন নাই, উনি জানান নাই। আবার শোনা যাচ্ছে যে এরকম একটা সিচুয়েশনে কিন্তু যেটা শোনা গেছে এটা এই একটা জিনিস আমি এখন পর্যন্ত মানে একেবারে শিওর ইয়ে, তারপর এটা বলা উচিত কি উচিত না আমি বুঝতে পারছি না, সেটা হলো প্রধান বিচারপতি নাকি ওই দিনই গভীর রাতে রাষ্ট্রপতির সাথে দেখা করেন, কিন্তু কি বিষয়ে রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন এইটা আমি জানি না।
হ্যাঁ,
তবে এই বিষয়টা খুবই, কিন্তু এটা কিন্তু আপনি এখন পর্যন্ত আপনার কোন জায়গা থেকে এটা কনফার্ম কোনো কিছু ইয়ে করা যায় না যে
দেখা কনফার্ম না, কিন্তু আলোচনা আছে, ঢাকা শহরে আলোচনা আছে প্রধান বিচারপতি
না, ঢাকা শহরের আলোচনা অন্য জিনিস, কিন্তু বঙ্গভবন থেকেও এটা এনশিওর করা, নিশ্চিত করা হয়নি। বঙ্গভবন থেকে কিছুই বলা হচ্ছে না। এটা একটু আপনারা বলতে পারি যে বঙ্গভবন থেকে যে জানতে চাওয়া হলো ওরা কিছুই বলতে চায়নি। তো এই হলো আর কি সর্বশেষ, মানে আপনার সরকার কিন্তু এই এক রেফারেন্স নিয়ে একটা মহা ইন্টারনালি মহা ঝামেলায় পড়েছে। কারণ এই লিগ্যাল স্টেপ গুলো, প্রথমত হলো এটা লিগ্যাল ওয়েতে হয়েছে কিনা, আদৌ রাষ্ট্রপতি পাঠিয়েছেন কিনা, আদৌ চেম্বার বসেছে মানে 5 বিচারপতি ফুল বেঞ্চ বসেছিল কিনা, আদৌ সেখানে হ্যাঁ 7 বিচারপতি বসেছিল কিনা, আদৌ এইটা নিয়ে শুনানি হয়েছে কিনা, শুনানি না যদি না হয়ে থাকে, এটা যদি বিচারালয় থেকে সরাসরি এরকম সাইন করে পাঠাতে, এইটাও কিন্তু কোশ্চেন হবে ভবিষ্যতে আইনের, কারণ শুনানি ছাড়া এটা হওয়ার কোনো সুযোগ নাই।
সাত বিচার।
কোনো না, এখন পর্যন্ত কোনো আইনজীবী বের হয়ে বলেন নাই, এখন পর্যন্ত কোনো আইনজীবী ঘোষণা করেন নাই যে ওনারা শুনানি করেছেন, বা তখনকার অ্যাটর্নি জেনারেলও বলে নাই যে তারা শুনানি করেছেন, কেউ বলে নাই কিন্তু এখন পর্যন্ত। সো এই যে শুনানি হয় নাই, এই যে ইথিক্যাল গ্রাউন্ডে এইটা কিন্তু কোশ্চেন হয়ে গেছে। আর লিগ্যাল গ্রাউন্ডের কোশ্চেন তুলেছে।
সরকারই তো নাই এখন।
না না, আমি বলছি, আমি আমার ওইটা এত এক্সট্রিম কথা আমি বলছি না, আমি বলছি যে ওই সময়কার সিচুয়েশনের কারণে এটা ইথিক্যাল গ্রাউন্ডটা একেবারে কোশ্চেন হয়েছে।
না বলছে
লিগ্যাল গ্রাউন্ডটা নিয়ে প্রশ্ন উঠেছে যে আদৌ রাষ্ট্রপতি দিয়েছেন কিনা, আদৌ কিনা যে পাঁচ বিচারপতি এটা সাইন করেছে কিনা, আদৌ একটা বেঞ্চ মানে ফুল বেঞ্চ বসেছিল কিনা, আদৌ শুনানি হয়েছিল কিনা, সবগুলা কিন্তু কোশ্চেনের মধ্যে পড়েছে। So it is now in a dilemma. So একদিকে সরকারের সাথে সেনাবাহিনীর যে মিষ্টি মধুর সম্পর্ক কথা আমি মানে ইয়ে হিউমার করছি যে মিষ্টি মধুর সম্পর্ক, সেই মিষ্টি মধুর সম্পর্কের মধ্যে এখন কিন্তু আরো একটা মিষ্টি মধুর ইয়ে জন্ম হয়েছে হলো
যুক্ত হলো রেফারেন্স
এটা হলো জুলাই ঘোষণা নিয়ে কিন্তু এই ঘটনাটা ঘটছে। যদি জুলাই ঘোষণাটা সামনে না আসতে এই আলোচনাগুলো সামনে আসতো। ওই সংবিধান বাতিল এবং জুলাই ঘোষণা, হাসনাত, মবস্টার হাসনাত, হ্যাঁ, তার চিফ মবস্টার ইউনূস সাহেবকে এই বেকায়দায় ফেলে দিয়েছে।
একেবারে। আচ্ছা, একেবারেই এই যে রেফারেন্সের কপিটা আমাদের হাতে আছে তাতে শুধুমাত্র registrar general Bangladesh supreme court 8/8/2024 তারিখে আহমেদ ভুইয়া, কিন্তু ওনার স্বাক্ষরও সন্দেহজনক যে কপিটা আমাদের হাতে আছে। এবং আপনি তো পড়ছেনই, 7 জন বিচারপতির নাম আছে কিন্তু কারো স্বাক্ষর নাই। ওবায়দুল হক, এনায়েতুর রহিম।
আপনি পড়েন তো জিনিসটা একটু, একটু পড়ে দেন তো।
আমি পুরোটা পড়ে দেই না,
হ্যাঁ, কারণ সবাই জানতে পারে।
যে রেফারেন্সটা আমাদের হাতে আছে আমরা একটা শোনাই। এই দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং মহামান্য রাষ্ট্রপতি বিগত 6 আগস্ট 2024 তারিখে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ 48(3) অনুসারে মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করা সম্ভবপর নয়। বিদ্যমান পরিস্থিতিতে সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ হতে 8/8/2024 তারিখে স্মারক নম্বর এত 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 লাস্টে হইল 475 নং স্মারকে প্রেরিত পত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 106 অনুচ্ছেদ বর্ণিত জনগুরুত্বপূর্ণ প্রশ্নে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত গ্রহণ করা হয়েছে না চাওয়া হয়েছে, মানে মতামত চাওয়া হয়েছে আর কি। এটা শব্দটা
দুঃখজনক। এখানে আমি ব্যাখ্যাটা দিই, যে আপনি একটু পড়ে দেন, তাহলে আমি একটু ব্যাখ্যা দিয়ে দিই।
শেষ করে ফেলি, আর 3 লাইন আছে, শেষ করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ বিষয়ে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এর বক্তব্য শোনা হলো। এমন্ত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় উপরোল্লিখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশের সংবিধানের 106 অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক এখতিয়ার উপদেশমূলক হবে, উপদেষ্টামূলক এখতিয়ার প্রয়োগ করে Bangladesh supreme court appeal বিভাগ তারিখে স্মারক নম্বর এত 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 লাস্টে হইল 475 নং স্মারকে প্রেরিত পত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 106 অনুচ্ছেদ বর্ণিত জনগুরুত্বপূর্ণ প্রশ্নে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত গ্রহণ করা হয়েছে না চাওয়া হয়েছে, মানে মতামত চাওয়া হয়েছে আর কি। এ বিষয়ে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এর বক্তব্য শোনা হলো। এমন্ত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় উপরোল্লিখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশের সংবিধানের 106 অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক এখতিয়ার উপদেশমূলক হবে, উপদেষ্টামূলক এখতিয়ার প্রয়োগ করে Bangladesh supreme court appeal বিভাগ এই মতামত গ্রহণ করেছে, প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কর্ম পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করতে পারবেন। মহামান্য রাষ্ট্রপতি উক্তরূপে নিযুক্ত হবেন, নিযুক্ত প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের শপথ পাঠ করাবেন। হ্যাঁ, বিচারপতিদের মধ্যে ওবায়দুল হাসান চিফ জাস্টিস, এনায়েতুর রহিম, আশফাকুল ইসলাম, আবু জাফর সিদ্দিক, তারপর জাহাঙ্গীর হুসাইন, শাহিনুর ইসলাম, তারপর কি হুসাইন কাশি, এই লেখাটা জাস্টিস কাশিফ হুসাইন নাকি, যাই হোক এই নামটা আমি কে কে দেখতেছি না, রাশেক কে না কে দিয়ে লেখা, যাই হোক এই হইল বিচারপতির নাম।
রাশেক রাশেক হোসেন।
আর রেজিস্ট্রারের নাম হচ্ছে রেজিস্ট্রার জেনারেল আহমেদ ভুইয়া স্বাক্ষর দেওয়া, কিন্তু ওনার সিল স্বাক্ষর নাই, এই তারিখটা দেওয়া আছে, স্বাক্ষরটা একটু সুন্দর।
না, এখানে না, সন্দেহ চাইতে এখানে সবচেয়ে বড় দেখেন লেখা আছে যে আইন ও বিচার মন্ত্রণালয়, এটা পাঠিয়েছে।
জি, হ্যাঁ, রাইট,
আইন ও বিচার মন্ত্রণালয় তো এটা পাঠাবে না, এটা পাঠাবে রাষ্ট্রপতি।
পাঠাতে পারে, রাষ্ট্রপতি পাঠাবে
রাষ্ট্রপতি আইন ও বিচার, এখন বলবে হয়তো যে রাষ্ট্রপতি আইন ও বিচার মন্ত্রণালয়কে বলেছে, হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু আপনি রেফারেন্সে কিন্তু লেখা নেই যে রাষ্ট্রপতি এই উপদেশটা চেয়েছে, রাষ্ট্রপতি উপদেশটা চায়নি।
বলেছেন। না,
তাহলে কি দাঁড়ালো?
কিচ্ছু চাইনি, কিচ্ছু চাইনি।
রাষ্ট্রপতি চায়, এবং ওখানে বলা আছে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, রাষ্ট্রপতি কিন্তু পরবর্তীতে জানা গেল যে রাষ্ট্রপতি তার কাছে পদত্যাগপত্র নাই এবং প্রধানমন্ত্রী পদত্যাগ করে নাই, মানে কোনো লিখিত কোনো কাগজপত্র নাই, হাওয়ার উপরে পদত্যাগ আছে।
হ্যাঁ,
সো সবকিছু কিন্তু এখন করছেন এই রেফারেন্সের মধ্যেই কিন্তু এই ঝামেলাগুলো থাকাতেই কিন্তু এই প্রশ্নগুলো, এইটা যদি সংবিধান বাতিল এবং জুলাই ঘোষণার ব্যাপারটা না, সনদ, জুলাই সনদের ব্যাপার না আসতো, তাহলে কিন্তু এই প্রশ্নগুলো আবার সামনে আসতো না।
একদম
এখন সবকিছু সামনে চলে আসছে। আইন ও বিচার মন্ত্রণালয় পাঠাবে কার? রাষ্ট্রপতির নির্দেশে পাঠাবে,
রাষ্ট্রপতির নির্দেশে পাঠাবে।
সেটা ওর মধ্যে নাই, তারা নিজেরাই পাঠিয়েছে।
রাইট,
তারপর দেখেন শুনানি নাই, আপনি খেয়াল করে দেখেন বলছে যে অ্যাটর্নি জেনারেল অমুকের বক্তব্য শোনা হইল। তো অ্যাটর্নি জেনারেল বক্তব্য তো ফাইনাল না, এখানে তো আপনার রাষ্ট্রের শুনানি হতে হবে।
শোনা হলো। এমিকাস কিউরি থাকবেন, অনেকে থাকবে।
হ্যাঁ, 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 থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ,
তো কিছু হয় নাই কিন্তু এই যে ধান এগুলো হলো বলা হয় যে আপনার এথিক্যাল যে ইয়েগুলো গ্রাউন্ড গুলো, এথিক্যাল গ্রাউন্ড পুরাটাই নাই।
নাই নাই, এখানে কিছু নাই।
এখন লিগ্যাল গ্রাউন্ড নিয়ে কোশ্চেন, লিগ্যাল গ্রাউন্ডের মধ্যে এখানে কিন্তু একটা জিনিস হলো রাষ্ট্রপতি কিন্তু পাঠায় নাই, পাঠাইছে হলো আইন ও বিচার মন্ত্রণালয়। রাষ্ট্রপতি যে পাঠাইছে, আইন মন্ত্রণালয় থেকে যে পাঠিয়েছে রাষ্ট্রপতির নির্দেশে আইন, সেটাও তো লেখা নেই। তো এটা টোটালটা একটা ক্যাওস হয়ে গেছে। এখন এই ক্যাওস থেকে বেরোতে হলে কিভাবে বেরোবে, এবং ভবিষ্যতে আপনি নিশ্চিত থাকেন যে এরা সুন্দর নির্বাচন দিয়ে গেলেও কেউ না কেউ কোনো একদিন তাদেরকে বিচারের আওতায় আনবে।
অবশ্যই, কোনো সন্দেহ নাই তাতে। এই যে মনে করেন এই সংকটটা তৈরি হলো এবং এটা তো চাউর হয়ে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের কাছে এই কপিটা পৌঁছে গেছে, এতদিন ধরে তো এটা পাওয়া যাচ্ছিল না। এখন এটা আমার কাছে মনে হলো আমি সব পইরা, আমি যখন সন্ধ্যার সময় এটা পেয়েছি, আপনাকে পাঠানোর জন্য প্ল্যান নিছি, পরে কি একটা কাজে লেগে আমি ভুলে গেছি।
না, আমি আমি আমার না, আমি পেয়েছি বলে এটা এত ব্যাখ্যাটা আমি করতে পারছি।
আমি যখন পাইছি তখন এটা আপনাকে দিতে চাইছি, বাট আমি তখন একটা আপনাকে দেওয়ার জন্য মোবাইলটা হাতে নিচ্ছি, এর মধ্যে কি একটা কল আসছিল, একটা কল থেকে আমি আর কাজে লেগেছি, ভুলে গেছি। কিন্তু আমার মাথায়
আমি এই জন্য আপনাকে বললাম যে আপনি একটু পড়ে শোনান, কারণ হলো কি এটা মানুষের জানা উচিত যে আসলে ঘটনাটা কি ঘটেছে।
একদম এটা তো আমরা বানানো, কেউ বানানো জিনিস না, পরিষ্কার এখানে লেখা আছে এবং নীল কাগজ, এটা হচ্ছে আমি যদি দেখাইতে পারি, নীল কাগজ,
না, এটা আমাদের, হ্যাঁ, এটা হাইকোর্টের কাগজ, সুপ্রিম কোর্টের কাগজ।
এই যে হাইকোর্টের নীল কাগজে, এই যে পুরো, এই যে আমি দেখাইলাম।
হ্যাঁ,
আমার আরেকটা সুবিধা ছিল, আমি ভুল করছি, আমি যদি ওইখানে নিয়ে রাখতাম তাহলে আমি এখন স্ক্রিনে দেখাইতে পারতাম।
যাই হোক, না প্রিন্ট আউট লাগতো না, আমি এখানে ছবি ডাউনলোড করলে স্ক্রিনে দেখাতে পারতাম।
প্রিন্ট আউট নিয়ে নিলে হতো। তো সরকার পুরো আইনি সংকটে পড়ছে একটা। এখন এই আইনি সংকট থেকে আমি বেরোবে কি? ওই জুলাই সনদের ঘোষণা না দিলে কিন্তু এই কিছুই সামনে আসতো না।
সরকার একটা গভীর শূন্যতার মধ্যে আছে, আইনি সংকট তো বটেই, গভীর একটা শূন্যতার মধ্যে আছে, যার দরুন সরকার কোনো কাজ করতে গিয়ে নিজেরা গুট পাকাই ফেলতেছে, এইটা করে একবার ওইটা করে একবার, নানাভাবে আর কি যা মনে হইলো। এই যে আপনি বলছেন
ওরা জুলাই সনদ ঘোষণা দিয়ে যে রাষ্ট্রপতিকে বিদায় করার যে স্বপ্ন দেখেছিল, এই স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে।
গোড়ে বালি হয়ে গেছে।